সৌদি আরবে আপনার ইকামাতে কয়টা সিম আছে কীভাবে চেক করবেন সেটা কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো অনেকের ইকামা দিয়ে হয়তো যদি অন্য কেউ কোনো সিম চালায় সেটা কিন্তু আপনারা বুঝেন না, তো কীভাবে চেক করবেন সেটা দেখিয়ে দিব। তার জন্য আপনি কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন, আপনার মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাবেন। আপনি প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনি দেখবেন যে সিএসটি লিখে সার্চ করবেন সার্চ বারে। তারপরে যে অ্যাপ্লিকেশনটা আছে এর অ্যাপ্লিকেশনটা কী করবেন আপনি ইনস্টল করে নেবেন। সিএসটি ইনস্টল করার পর এটা এখান থেকে কী করবেন আপনার সরাসরি ওপেন করে দেবেন। তো আমি এখান থেকে ওপেন করে দিয়েছি। তো ওপেন করার পর এখান থেকে এটা কী করবেন, নিচে থেকে যে এটা স্কিপে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে স্কিপে ক্লিক করেছি। স্কিপে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক অপশন আছে। এখান থেকে কী করবেন, এই যে আরগামি যে অপশনটা আছে যে এখানে সিমের যে আইকনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে কী করবেন আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ব্রাউজার সিলেক্ট করে দিবেন। আপনারা ব্রাউজার সিলেক্ট করলে এখান থেকে আপনার সরাসরি কী হবে, আপনার ব্রাউজারে এখান থেকে কী হবে ট্রান্সফার করে নিয়ে যাবে, ব্রাউজারে নিয়ে যাবে। তো এখানে ব্রাউজারে নিয়ে যাওয়ার পর তো এখান থেকে কী করতে হবে, আরবি ল্যাঙ্গুয়েজ থাকবে, এখান থেকে কিন্তু ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করতে হবে। এখান থেকে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করতে হবে। তো ল্যাঙ্গুয়েজটা আমি এখান থেকে ইংলিশ করে নিতেছি, আপনারা দেখুন কীভাবে ইংলিশ করবেন। তো এখানে আমি থ্রি লাইনে ক্লিক করতেছি। এই উপরে থ্রি লাইনে ক্লিক করার পরে যে এখানে দেখবেন যে ইএন লেখা আছে, তো ইএন এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন যে এটা কিন্তু ইংলিশ হয়ে যাবে এখান থেকে। তো এখান থেকে কিন্তু এটা ইংলিশ হয়ে যাবে। ইংলিশ হয়ে যাওয়ার পর এখান থেকে যে কাজটা করবেন, নিচের দিকে আসবেন। এখান থেকে আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখবেন যে ইনকোয়ারি অ্যাবাউট my number, এই সিমের আইকন দেওয়া আছে এখানে দেখবেন আপনারা। তো এখানে স্টার সার্ভিস, এখানে জাস্ট কী করবেন ক্লিক করে দেবেন এখানে আপনারা। তো ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর দেখবেন যে আপনাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার সাইন আপ করতে বলতেছে, সাইন আপ ছাড়াই কিন্তু করা যাবে। তো এখান থেকে কোনো সাইন আপ করার কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে আপনি কী করবেন, যে আমাদের যে আইডি নাম্বার আছে, আইডি নাম্বার, ইকামা নাম্বার, date of birth, এসব দিয়ে কিন্তু এখান থেকে চেক করা যাবে। তো আপনার প্রত্যেকটা স্টেপ ফলো করুন। তো এখানে আমার কী হবে, ইকামার যে নাম্বারটা আছে সেই ইকামা নাম্বারটা এখানে আমি দিয়ে দিব। তো এখানে কী করলাম, আমার যে ইকামা নাম্বারটা আছে ইকামা নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনাদের ইকামা নাম্বারটা এখানে কী করবেন আপনার দিয়ে দিবেন। তারপর এখানে যে কাজটা করবেন, আপনার ডেট অফ বার্থ এখানে আপনি কী করবেন, ডেট অফ বার্থটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি 3 এপ্রিল আমি জন্ম তারিখটা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই জন্ম তারিখটা এখানে কী করবেন দিয়ে দিবেন। এই যে আমি জন্ম তারিখটা যেভাবে দিয়েছি এভাবে দিয়ে দিবেন। তো আমি জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দিলাম। এই যে জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দিলাম, এই যে দেখতে পেরেছেন জন্ম তারিখটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তো do you have a mobile number, তো এখান থেকে আমি কী করবো ইএসএ ক্লিক করে দেবো। আপনারা এখান থেকে কী করবেন ইএসএ ক্লিক করে দিবেন। এসে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটা আছে সৌদি আরবে সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন 0575378 76869। আপনার মোবাইল নাম্বারটা জাস্ট এখানে আপনি কী করবেন দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে যে ক্যাপচারটা আছে, ক্যাপচার কোডটা জাস্ট কী করবেন এখানে যেমন আছে এরকম আপনি কী করবেন বসাই দিবেন। আমি বসাই দিতেছি এখানে, এই ক্যাপচার কোডটা এখানে বসাই দিবেন আপনি। তো যেমন আছে সেরকম আপনি কী করবেন জাস্ট বসাই দিবেন। তো এটা এখানে আমি বসাই দিলাম, এই যে বসাই দিছি। দেওয়ার পর জাস্ট আপনি কী করবেন ইনকোয়ারিতে এখান থেকে ক্লিক করে দিবেন। আপনারা ইনকোয়ারিতে ক্লিক করার পর আপনার যে সিম আছে, যে সিম নাম্বারটা দিলেন সেই সিম নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটা কী করবেন আপনি সংগ্রহ করে নেবেন। এই যে এখানে চলে আসে দেখতে পেয়েছেন 1825।
18 25। আসার পর এখান থেকে কী করবেন, I agree just এখানে একটা ক্লিক করে দেবেন, I এগ্রিতে ক্লিক করে দেবেন আপনারা এখান থেকে। তাই আমি আই এগ্রিতে কিন্তু এখানে ক্লিক করে দিছি। তো ক্লিক করার পর এখান থেকে এই যে দেখুন আমার এখানে টোটাল নাম্বার একটা, দেখুন এখানে আমার কিন্তু একটা সিমই দেখাইতেছে, যে এখানে কিন্তু শুধু আমার একটা সিমই আছে, দেখতে পাইতেছেন রেড বুল সিম, এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড বুল লোগো সহকারে আছে, কোন প্যাকেজ চালু করা আছে সম্পূর্ণ সব কিন্তু চলে আসে। এখানে প্রিপেড সাবস্ক্রিপশন এই যে দেখতে পাইতেছেন এখানে আপনারা। তো আশা করি বন্ধুরা সকলে বুঝতে পারছেন যে আপনার বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে বেশি শো করবে, টোটাল নাম্বার এখানে যদি বেশি থাকে দুইটা তিনটা থাকে সেগুলো কিন্তু এখানে শো করবে, বা নিচেও এখানে কিন্তু শো করবে। তো আশা করি বন্ধুরা সকলে বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।